খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার থেকে, মদিনাতুল মুনাওয়ারাত থেকে তিনি বাদশাহী লাভ করে তিনি হিন্দুস্তান আজমিরে খোরাসান এলাকায় তিনি অবস্থান করেছেন। সুবহানাল্লাহ। ভারতবর্ষে তখন চলতেছে হিন্দুর রাজত্ব, পৃথ্বীরাজের রাজত্ব, যোগী জয়পালের রাজত্ব, সাদিদেব রামদেবের রাজত্ব, হিন্দুর রাজত্ব। খাজা গরিবে নওয়াজ মদিনার মিশন নিয়ে তিনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তিনি যখন ভারতবর্ষে আসলেন, প্রবেশ করলেন, খাজা গরিবে নওয়াজের আসা মাত্র মাগরিবের টাইম, তিনি পাহাড়ের উপর উঠে প্রথমেই তিনি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান শুরু করে দিয়েছে। কে এই ভারত উপমহাদেশে আল্লাহর নাম নিচ্ছে? এটা তো ভগবানের রাজ্য, এটা তো হিন্দুর রাজত্ব, এখানে তো আল্লাহু আকবার চলে না। এখানে কে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, আজান বন্ধ হচ্ছে না। সবাই আসলো দেখতো। তিনি নামাজ সমাপ্ত করলেন, সবাই চতুর্দিকে মানুষের ভিড়, এই প্রথম এই রাজ্যে আল্লাহ আল্লাহ বলতেছে। সবাই যখন আসলো পরিচয় জিজ্ঞাসা করতেছে, আপনি কে? এত বড় সাহস, এত বড় খামোশ, আপনি এখানে আল্লাহকে ডাকতেছেন, এখানে আল্লাহ চলে না, আল্লাহ বলা যাবে না। হযরত খাজা গরিবে নওয়াজ তাদের এই ধমকে তিনি জিকিরের আওয়াজ আরো বৃদ্ধি করে দিয়েছে। হাসিবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, হাসিবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, বলুন নাই কোনো মাবুদ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ।
তিনি আরো জিকিরের মাত্রা আরো উচ্চ আওয়াজে দিচ্ছেন। হাজার হাজার হিন্দু চতুর্দিক। তাদের এই ধমকি শুনে গরিবে নওয়াজ তাদের দিকে তাকিয়ে একটু তাবাসসুম, মুস্কি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ, খোদার কসম, খাজা গরিবে নওয়াজের শুধু একটু মুস্কি হাসিতে পঁয়ষট্টি হাজার হিন্দু বেদিন সঙ্গে সঙ্গে কালেমা শরীফ পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু মুস্কি হাসির ঝলকে পঁয়ষট্টি হাজার। শক্তি কি কমছে না বাড়ছে? মাত্র বাড়তে আছে। কিনতে আছে? বাড়তে আছে। রাজাদের অবস্থা খারাপ, প্রজাদের অবস্থা খারাপ, হিন্দুদের অবস্থা খারাপ। এ কোন ফকির আসলো, এ কে, যার জিকিরে, যার চেহারায়, যার হাসিতে মানুষ দিন দিন পাগল হয়ে ধর্ম থেকে হচ্ছে, হিন্দুত্ব ধর্ম ছেড়ে দিচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে। সবাই খামোশ হয়ে গেলেন। সিদ্ধান্ত নিলেন কিভাবে এই ফকিরকে এই দেশ থেকে তাড়ানো যায়, কারণ সম্ভব নয়। শুধু কি মুসলমান হচ্ছে না, যে মুসলমান হচ্ছে তার যত সম্পদ সব সম্পত্তি গরিবে নওয়াজকে দান করে দিচ্ছে। আচ্ছা আপনারা বলেন, বাদশাহ বানায় পাঠাইছে কে? রসুলুল্লাহ। কে? নবীজি। যে মুসলমান হচ্ছে সব সম্পত্তি গরিবে নওয়াজকে দান করে দিতে আছে। আস্তে আস্তে ভারতবর্ষ ছোট্ট হয়ে যাইতেছে, হিন্দুদের দখল। যিনি এই ভারত উপমহাদেশে এসে একাই কি দশ হাজার কম এক কোটি বেঈমানকে তিনি ইসলাম কবুল করিয়েছেন। সিদ্ধান্ত নিল এই ফকিরকে কোনো মতে বিদায় তাড়ানো সম্ভব নয়। একটা বুদ্ধি, কি বুদ্ধি? পানির অপর নাম জীবন, পানির অপর নাম জীবন। আনাসাগরের পানির পাড়ের কিনারায় গরিবে নওয়াজের পাহাড়ের উপরে তিনি অবস্থান করেছেন মুরিদদেরকে নিয়ে। পানির অপর নাম জীবন। এই আনাসাগরের পানি যদি বন্ধ করে দেওয়া হয়, পানি নিতে যদি না দেওয়া হয়, পানির অভাবে এই ফকিরকে তাড়ানোর প্রয়োজন হবে না, নিজে নিজেই দল বললই ফলাই যাইব। নাউজুবিল্লাহ। কারণ গরিবে নওয়াজ তো নিজের থেকে আসে নাই, তানার বাড়ি ছিল ইরানে, সানজিরে, চিশতে। তিনি সেখান থেকে মদিনা, মদিনা হয়ে তিনি ভারত উপমহাদেশে, নিজের ইচ্ছে আসেননি। তো তিনি কি চলে যাবেন এত সহজে নাকি? পানি বন্ধ করে দিস. খাজা গরিবে নওয়াজের এক ভক্ত তিনি অজু করতে গেলেন আনা সাগরে, পানিতে হাত দিছে তীর। এই ফকিরের দল, খবরদার, এক কোষ পানি যদি তুমি এখান থেকে নাও, তীরের জখমে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। তিনি পানিগুলা ফেলে দিলেন, নেন নাই। পাহাড়ের উপরে উঠলেন, গরিবে নওয়াজকে বললেন, হে হুজুর কেবলা হজরত, পানির জন্য গিয়েছি, অজু করব, পৃথ্বীরাজ তো নতুন চাল চুরু শুরু করেছে, পানি তো নিতে দিচ্ছে না। আনা সাগরের চতুর্দিকে সৈন্য মোতায়েন করেছে, তীর বল্লম ফিট করেছে, আমাদেরকে নাকি পানি দিবে না। খাজা গরিবে নওয়াজ বলছেন, তুমি বসো। বৃদ্ধ একজন মুরব্বী মুরিদকে পাঠালেন, একটি লোটা, বদনা আছে না, বদনা। অতীত যুগে আল্লাহর মকবুল বান্দারা, সলেহ বান্দারা, নেককার বান্দারা অজু করতো বদনার বদনাতে ফানি নিয়ে, তারপরে কি করত? এখন আর সেটা গরিব নওয়াজ লোটা দিলেন, যাও আনাসাগর থেকে আমার জন্য এক লোটা পানি আনো। সুবহানাল্লাহ। ওই মুরিদটাকে বললেন, তুমি যাও, তোমার প্রতি আমার বেলায়েতের নজর পড়ে আছে, তুমি যাও পানি আনো। ওই মুরিদটি লোটা নিয়ে ভয় নেই, খৌফ নেই, মুর্শিদ পাঠিয়েছেন, বেলায়েতের নজর আছে, চিন্তা নাই, টেনশন নাই। আপনার আনা সাগরের কিনারায় গিয়ে যখন পানিতে হাত দিবেন, লোটা পোড়াবেন, তীরের ঝনঝনানি শুনতে পেলেন আর সাউন্ড পাচ্ছেন, এ ফকিরের সৈন্যর দল, খবরদার, এই আনা সাগরের পানি কুকুরের জন্য বরাদ্দ, শিগালের জন্য বরাদ্দ, পশু পাখির জন্য বরাদ্দ, হিন্দু রাজ্য হিন্দু সমাজের জন্য এই পানির বরাদ্দ। তোমরা মুসলমান ফকিরের দলবলের জন্য এই আনাসাগরের পানি বন্ধ করে দেওয়া হয়েছে, রাজার নির্দেশ, পানি দেওয়া যাবে না, পানি দিতে পারবো না। ওই মুরব্বী মুরিদ, গরিবে নওয়াজের মুরিদ, ওই যে খোরাসানের পাহাড়ের উপরে রেয়াজরত অবস্থায় গরিবে নওয়াজ নিজের বেলায়েতের নজর পড়ে আছে। ওই মুরিদটা এবার ওই পৃথ্বীরাজের সৈন্যদেরকে ডাক দিয়ে বলল, এত বিশাল একখানা সাগর, সাগর বহমান হচ্ছে, নদীর পানি ঢেউ খেলছে, শুধু একটা লোটা মাত্র পানি আমি নিব, বেশি পানি তো আর নিব না। যাও, আজকে এইবারের মতো আমাকে এক লোটা পানি দান করো, এক লোটা পানি দাও, ভবিষ্যতে আর কোনোদিন এই আনা সাগরের থেকে আর পানি নিতে আসবো না। সুবহানাল্লাহ।
ওই ফিতরাদের চালারা বলল, এক লোটেই তো মাত্র পানি নেবে, এক লোটা মাত্র পানি নেবে, এই পানি দিয়ে তাদের এত সৈন্যের কোনো কিচ্ছু হবে না, বেশি তো আর নেবে না, যাও একটি লোটা পানি নিতে দাও। ওই মুরিদটা যখন লোটাটা আনা সাগরের মধ্যে ডুবাইলেন ডুবাইলেন, বায়ারা আমার, যখন পানিতে ডুবাইলেন, বুখারী শরীফের একখানা হাদিস, যারা ঈমান আনার পর, যারা ঈমানদার হয়, ঈমান আনার পর যারা ফরজ ইবাদত করে, ফরজ ইবাদতের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, তারা আল্লাহর কাছে প্রিয় হতে থাকে, আল্লাহর কাছে দামি হতে থাকে, আল্লাহর কাছে এত দামি হয়ে যায় তারা আল্লাহর হয়ে যায়। হাদিসে করছি, আল্লাহ বলে যারা আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। ওই মুহূর্তে আমার বান্দা আমার কাছে যা চায় আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা কবুল করি। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি লোটাতে ঢুকালেন, তিনি লোটাতেই ভরপুর করে এবারে তিনি আনা সাগরের উপরে উঠে আসতেছেন। হঠাৎ করে যখন পাড়ের উপরে উঠলেন, এবার আনা সাগরের চতুর্দিকে একটা চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, একটা বিশাল জোরে একটা চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, নাই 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 নাই, গায়েব গায়েব গায়েব। ওই মুরিদটা পিছনের দিকে নজর করলো, পিছনের দিকে নজর করে এবার তিনি তাকাইয়া দেখে কিসের আওয়াজ, কেন আওয়াজ। এবার তিনি নজর করে দেখতে পেলেন আনা সাগরের মধ্যে এক ফোঁটাও পানি নাই। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। এত বিশাল সাগর, মহাসাগর, বড় নদী, এক ফোঁটাও পানি সেখানের মধ্যে নাই। কিতাবের মধ্যে আসে আনা সাগরটা গোসা করেছেন, আনা সাগরটা রাগ করেছেন। নবীজির আওলাদ, নবীজির আওলাদ আল হাসান ওয়াল হুসাইন খাজা গরিবে নামাজ পানি চেয়েছেন, পানি দেন নাই। কেন দেন নাই? গোসা কার গোসা হয়ে গোটা গোটা আনা সাগর তলদেশ মাটির নিচটা গোটা সাগরের পানি মাটি চুষে নিয়েছে। সুবহানাল্লাহ। আবার অন্য কিতাবে দেখি গরিবে নামাজ কেরামত দিয়ে, বেলায়েতি শক্তি দিয়ে গোটা আনা সাগরের পানিকে এক লোটায় ঢুকেই নিয়েছে। অথচ আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় হুদায়বিয়ার ময়দানের মধ্যে চোদ্দ শত সাহাবায়ে কেরাম ছিলেন। থাকতে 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 খাদ্য পড়ে গিয়েছে, পানিও পড়ে গিয়েছে, কোনো পানি নেই, কোনো পানি নেই, কিচ্ছু নাই। সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক, হযরত আবু হুরায়রা, দৌড় দিয়ে আসলেন আমার নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানির অভাবে সাহাবায়ে কেরাম কষ্ট পাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন, পানির জন্য আপনি একটু ব্যবস্থা করুন। একটু পানির ব্যবস্থা না করা হলে সাহাবায়ে কেরাম পানির তৃষ্ণায় হাহাকার করছে। হুজুর পানি নাই, ওযু করার মতো পানি নেই, খাওয়ার মতো পানি নেই। ইয়া রাসূলুল্লাহ আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক তো আপনার দোয়া খালি ফিরায় না, একটু দোয়া করেন পানির ব্যবস্থার জন্য। সাহাবায়ে কেরাম হাহাকার করছে। আল্লাহ নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা যাও এই সাহাবায়ে কেরামের বিশাল জমায়েতের মধ্যে দেখো কোন সাহাবায়ে কেরামের লোটার মধ্যে, ভাণ্ডর মধ্যে কোনো সামান্য পানি পাওয়া যায় কিনা। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চোদ্দ শত সাহাবায়ে কেরামের মধ্যে কোন সাহাবায়ে কেরামের পাত্রে কিঞ্চিত পরিমাণ কোনো পানি নেই। ইয়া রাসূলুল্লাহ, শুধু একটি পাত্রের মধ্যে সামান্য পানি জমাট রয়েছে, শুধু একমাত্র আপনি নবীর পাত্রের মধ্যে। সুবহানাল্লাহ। শুধু আপনি রসুল পাকের লোটার মধ্যে একটা ভাণ্ডের মধ্যে শুধু একটু পানি দেখা যায়। নিয়ে আসো আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা পানির পাত্রটা নিয়ে আসলেন। আমার নবী নবীজির ডান হাত মোবারক ওই পাত্রের মধ্যে এইভাবে রাখলেন। বুখারী শরীফের হাদিসে আসে, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির ডান হাত মোবারক, হাত মোবারক ওই পাত্রের মধ্যে যখন রাখলেন, পাঁচ আঙ্গুল মোবারকের চার ফাঁক দিয়ে এমন পানির ঝর্ণা বাইর হওয়া আরম্ভ হলো, পানির ঝর্ণা প্রবাহিত হল। আবু হুরায়রা বলেন, সাহাবায়ে কেরাম নিতে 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 চোদ্দ শত সাহাবায়ে কেরাম তারা পান করেছেন, তারা নিজেরা পেট পুড়ে পানি খেয়েছেন, নিজেদের প্রতিটি সাহাবায়ে কেরাম তাদের ভাণ্ড পূর্ণ করেছেন। খোদার কসম খেয়ে বলি জগতের মানুষরে, যদি ওই হুদায়বিয়ার ময়দানে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, যদি আমরা লক্ষ সাহাবায়ে কেরাম যদি সেখানে আমরা থাকতাম, খোদার কসম রে সাহাবায়ে কেরাম একটু পানির অভাব পড়তো না। নবীজির হাত মোবারক থেকে যেন ওই দিন পানির ঝর্ণা, পানির নহর প্রবাহিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র পাঁচশো বছরের ব্যবধান, পাঁচশো বছরের আগে নবীজি হুদায়বিয়ার ময়দানে পানির ঝর্ণা প্রবাহিত করার, আর পাঁচশো বছর পর নবীর আওলাদ সাগর খালি করে ফেলে। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। একটা হচ্ছে মুজিজা, আর একটা হচ্ছে কেরামত। তিনি আনা সাগরের পানি, পৃথ্বীরাজের চোখ কি হয়ে গেছে? বড় বড় হয়ে গেছে, সর্বনাশ। কিরে, পানি তো তাদের জন্য বন্ধ করতে গিয়ে আমরা নিজেরা তো বিপদে পড়ে গেছি।
আমাদের কি উপায় হবে? সৈন্য পাঠাইল গরিবে নওয়াজের দরবারে, তোমরা একটু বলো যে রাজায় মাফ চাইছে, ক্ষমা চাইছে, এবারের জন্য মাফ করে যাওয়ার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য, আর ভুল হবে না। আপনি যেইভাবে ফানিটা খালি করছেন আবার ওইভাবে একটু আনাসাগরের পানি ফুরাই দেন। বলুন না আল্লাহু আকবার, একটু পানিটা ফুরাই দেন না। যেই মাত্র পৃথ্বীরাজের সৈন্যরা গরিবে নওয়াজের সামনাসামনি আসলো, এই ওসিয়তনামা নিয়ে যখন আসলো এই কথা বলার জন্য, সুন্নি ভাইরা, রসুল প্রেমিক ভাইরা, অলি প্রেমিক ভাইরা, যতজন হিন্দু রাজার সৈন্যরা এই প্রস্তাব নিয়ে গরিবে নওয়াজের কাছে আসলো, প্রস্তাবও দিল, কবুলও হলো, কিন্তু তারা আর বেদিন হয়ে ফিরে যায় নাই। গরিবে নওয়াজের হাতে কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? হেদায়েতের মালিক কে? আরো জোরে বলুন না কে? কেউ বেদিন থেকে ইমানদার হয়, কি হয়? কেউ অমুসলিম থেকে মুসলমান হয়, আবার কেউ নসিব মন্দের কারণে মুসলমান থেকে মুনাফিক কাফের হয়ে যায়। ঠিক কিনা? হেদায়েতের মালিক কে? আরো জোরে বলুন না কে? আল্লাহ। খাজা গরিবে নওয়াজ। এই পরিস্থিতি যখন পৃথ্বীরাজের চোখ কি হয়ে গেছে? বড় বড় হয়ে গেছে, সর্বনাশ। তো মারাত্মক ফকির, জাতা ফকির না, ডেঞ্জারাস ফকির না দেখা যায়। কোনো মতে আনাসাগরের পানি ফুরাইছে, ফিরাই দিছে। এখন চিন্তায় পড়ে গেছে, এই ফকিরকে তো এই ভারতবর্ষে রাখলে একজন হিন্দুও থাকতো না, সব কি হয়ে যাইব? মুসলমান হয়ে যাইব। এখন সিদ্ধান্ত নিলে ভারত উপমহাদেশে এমন কোনো জাদুগির আছে কিনা, জাদুগির আছে কিনা যে এই গরিবে নওয়াজকে, ফকিরকে জাদু দিয়ে এই দেশ থেকে তাড়াইতে পারবে। অনেকে বলতেছে, সর্দার সাহেব, এখন তো এই ভারত উপমহাদেশে জাদুগির নাই যে এই ফকিরকে তাড়ানোর মতো শক্তি তাদের আছে, তবে সাদিদেব রামদেব এই দুইজন জাদুগির, খুব বড় বড় জাদুগির, ওই দুইজন যদি থাকতো তাইলে হয়তো চেষ্টা করে দেখা যেত, কিন্তু এখন দুর্ভাগ্যের বিষয় ওই দুইজন জাদুগির গরিবে নওয়াজের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন তো নাই। আর কি উপায় নেই? আছে, অনেক দূরে একজন জাদুগির আছে যার নাম যুগী জয়ফাল, তার অনেক ক্ষমতা, জাদুর মাধ্যমে আঙ্গুলের ইশারায় ইট পাথর বালু কণা এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা করলে সব তুফানের মতো উড়ে সামনের যত ঘর বাড়ি গাছপালা সব উড়াই ফেলে। নাউজুবিল্লাহ। জাদুর শক্তি, কিসের শক্তি? আচ্ছা, যতই জাদুর শক্তি আর পাওয়ার থাকুক, আল্লাহর শক্তির সাথে সামনে কোনো বেল আসেনি।
আল্লাহ কি কইছে? মান আদালি ফাকাদ আজান তুহু। এরা যুদ্ধ করতেছে গরিবে নওয়াজের সাথে, আর গরিবে নওয়াজ বন্ধু কার? আল্লাহ কি চুপ করি বই থাকবো নি কোনো? এত শক্তি। এবং মুখ মুখে এভাবে ফু দিলে তার ফুৎকারের সাথে আগুনের দোল্লা গোলা বাইর হয়ে সামনের যত ঘর বাড়ি গাছপালা থাকতো সব জ্বলে যেত। নাউজুবিল্লাহ কয় সাইন ভুলে আবার সুবহানাল্লাহ কইেন না, সব জ্বলে যেত। আর একটি ক্ষমতা, তার জাদুর শক্তি দিয়ে বিশাল বিশাল অজগর সাপ বানাই ফেলত। কয়েকশো মানুষ একটা অজগরের মুখে ঢুকি যেত, এত ক্ষমতা তার ছিল। এবং আরো ক্ষমতা কি, বাতাসে সে উঠত, বাতাসে উঠত, বাতাসে উড়িয়ে আগুন নিক্ষেপ করতো মুখে, সব জ্বলে যাইত, সব ক্ষমতা। কয় তাকে আনো, তাকে আনছে। পৃথ্বীরাজের ফেরেশানি দেখি যুগী জয়পাল বলতেছে, আহারে মহারাজ, আপনি এত পেরেশান কেন? আমি তো এসে গেছি, আর কোনো টেনশন নাই। টেনশন মেনশন কইটা না, কিছু যদি পারার ক্ষমতা থাকে তো দেখাও আগে। আপনি টেনশন করবেন না, এই সমস্ত ফকির টকির আমার জন্য কিচ্ছু না, এটা ইজি। কই ইজি পরে আগে করি দেখাও। তখন সে আসছে, তার কথা শুনি ওই ভারতবর্ষের মধ্যে আরও তার যত সৈনিক আছে চেলাফেলা সব হাজির, হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু আনাসাগরের পাড়ে চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষের ভিড়। সে এখন কি করবে? জাদু দেখাবে। জাদু দিয়ে আঙ্গুলের ইশারায় পাথর ইট বালু নিক্ষেপ করে তুফানের মতো উড়িয়ে ফকিরের দলবল সব তাড়াই দিবে। গরিবে নওয়াজ রেয়াজত অবস্থায় বেলায়েতি শক্তির মাধ্যমে তিনি খবর পেয়ে গেছে। তিনি হাতের লাঠি মোবারক, আসা মোবারক, বিসমিল্লাহ শরীফ পাঠ করে আয়াতুল কুরসি পড়ে ওই পাহাড়ের চতুর্দিকে একটা কুণ্ডুলি রেখা টেনেছেন। সুবহানাল্লাহ, রেখা টেনে দিয়েছেন কুণ্ডুলি, আয়াতুল কুরসি পড়ি এবং কি পড়ি, বিসমিল্লাহ শরীফ পড়ি তিনি কুণ্ডুলি টেনেছেন। জাদু হাতে শুরু করছে। জাদু কি? বাতাসে পাথর উড়ানো আরম্ভ করছে। পাথর যখন আইতেছে কুণ্ডুলি পর্যন্ত হয়, পাথর আবার ফিরে যায়। সুবহানাল্লাহ, আরো আসতে কর, পাথর ফিরে যায়। পৃথ্বীরাজকে এনি তোমার চমক, এটা নিয়ে তুমি দেখাইতে আইছো বলি এখানের মধ্যে। আপনি এত পেরেশান হইবেন না, আমার যত ক্ষমতা তার মধ্যে মাত্র এটা একটা ভেলকিবাজি দেখাইছি আর কি। আরও আছে। ক কি আছে? ক এখন না আপনি দেখবেন। ক দেখান, তাড়াতাড়ি দেখান, আমার আর সহ্য হচ্ছে না।
ওই যোগী জয়পাল এবার কি করলো? আগুনের গোল্লা ফু দিয়ে নিক্ষেপ করলো, কুণ্ডুলি বরাবর এসে আগুন আবার উল্টা দিকে। পৃথ্বীরাজ কয়, আপনি আপনি থাকেন, আমি নেই। আপনি এত টাকা দিয়ে আনলাম আর আপনি জাদু দেখাইবেন, কই এগুলো কি দেখাইতে আছেন, আপনার কি শক্তি নাই? কয় ধৈর্য ধরেন, অধৈর্য হইয়েন না, এর মামুলি মাত্র জাদুর ফাওয়ার, আরো কত বড় জাদু আছে। ওই যোগী জয়পাল এবার তার তৃতীয় শক্তি দেখাচ্ছে, বিশাল বিশাল অজগর সাপ তৈয়ার করেন, খাজা বাবার আস্তানার দিকে পাঠাচ্ছে, বড় বড় অজগর সাপ পাঠাচ্ছে। ওই অজগরগুলি কুণ্ডলি পর্যন্ত গিয়ে আবার আনাসাগরের দিকে ফিরে যাচ্ছে। পৃথ্বীরাজের সহ্য হচ্ছে না, আপনি এক এক করে দেখাবেন দেখাবেন বলে বলে সব জাদু হার মানাচ্ছে। ওই যোগী জয়পাল বলেন, মহারাজ আমি তো বুঝেই ফেলেছি এত সাধারণ ব্যক্তি নয়, এত সাধারণ কোনো মানুষ নয়, এ আমার চাইতে আরো বড় জাদুঘর। নাউজুবিল্লাহ, এ আমার চাইতে আরো বড় জাদুঘর। পৃথ্বীরাজকে বললেন, জনাব মহারাজ আপনি চিন্তিত হবেন না, আমার এখনো ক্ষমতা শেষ হয়নি, আমার ক্ষমতা রয়েছে, আমি হাওয়ার উপর চলতে পারি, হাওয়ার উপর আকাশ পথে চলে চলে আমি নিচের দিকে আমি ফু দিলে আগুন নিক্ষেপ হয়, আগুন পড়ে সব কিছু জ্বলে পড়ে ছাই হয়ে যায়। আমি বুঝে গেছি ওই ফকিরটা তার আস্তানার চতুর্দিকে কুণ্ডুলি রাখার টানার কারণে আমার কোনো শক্তি তার কোনো কাজে আসে না, আমি উপরে বাতাসে যাব। গরিব নওয়াজ এই খবরটুকু তিনি বুঝতে পারলেন, উপরের দিকে কুণ্ডুলি টানলেন। ওইবার ওই ওই যোগী জয়পাল যখন আকাশে উড়ে উড়ে বা আবার যখন আগুন নিক্ষেপ করতে লাগলো ফু দিয়ে, আগুন যখন নিক্ষেপ করলো ওই বরাবর এসে আগুনটা আবার ফিরে যায়, চতুর্দিকে ছিটে যায়। এবার যোগী জয়পাল বলুন, ক্ষমতা দেখাতে দেখাতে আমার ক্ষমতা তো শেষ, আর কোনো ক্ষমতা নাই। যদি নিচের দিকে যাই, আমি যদি মহারাজের সামনে যাই, আমার ফিডের চামড়া থাকবে না, আমার ক্ষমতা থাকবে না, আমি ওই দিকে যাব না, আকাশ পথে আমি উল্টাভাবে ফলাই যাই। ওই যোগী জয়পাল পলাইতে যখন আরম্ভ করলো, গরিবে নওয়াজ তিনি দেখে আছেন ওই যোগী জয়পালটা উঠতে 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 ফলাইয়ে যাচ্ছে। এবার হজরতে গরিবে নওয়াজ খড়ম মোবারক, জুতা মোবারক, জুতা মোবারককে ডাক দিয়ে বললেন, খড়ম রে, যোগী জয়পাল আমার উপর হামলা করেছে, তুই এতক্ষণ চুপ করে আছিস, আমি তোকে অনুমতি দেই নাই। যোগী জয়পাল কোনো মতে যেহেতু যাতে ফলাইতে না পারেন, আসমানে যা, উপরে যা, ওই যোগী জয়পালের মাথার উপরে তালুতে আঘাত করে করে তাকে আমার পায়ের সামনে হাজির করো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। জুতা মোবারকে কথা কয়, কি কয়? আর আমরা যদি আমাদের জুতা যদি কোনো মতে যদি একটা আওয়াজ করে, কোনো জুতো যদি একটু কথা কয়, কেয়ামতের আগে এই জুতা কি আর ফিনবিননি?
এই জুতার পায়ের মধ্যে ঢুকবে না। কি করবেন নিজেও চিন্তার মধ্যে পড়ে যাইবেন। কি ফালাইবেন, কোথায় ফালাবেন, না মাটির নিচে দাফন করবেন। গরিব নওয়াজের জুতা মোবারক, খড়ম মোবারক, ইজাজত পেলেন, হুকুম পেলেন। এবার জুতা মোবারক উপরের দিকে যাইতে আরম্ভ করলেন। যাইতে যাইতে ওই যোগী জয়পালের মাথার তালুর উপরে উঠে গেছে। যোগী জয়পাল যত উপরে যাচ্ছে তার চাইতে আরো উপরে জুতা মোবারক চলে যাচ্ছে। মাথার তালুর মধ্যে বাড়ি দিতে আসে, মাথার তালুর মধ্যে তালুর মধ্যে বাড়ি দিতে দিতে এবার যোগী জয়পাল খালি নিচের দিকে আইতে আসে। ডান দিকে যায় ডান দিকে মারে, বাম দিকে যায় বাম দিকে বাড়ি মারে, উপরে উঠতে চায় মাথার তালুতে মারে। এইভাবে ডানে বামে উপরে জুতার বাড়ি মারতে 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 ওই যোগী জয়পালকে গরিবে নওয়াজের কদমের সামনে হাজির করছে। এত ক্ষমতা যোগী জয়পালের ছিল, কিন্তু গরিবে নওয়াজের জুতা মোবারকের কাছে সব শেষ। সুবহানাল্লাহ কোন। জুতা মোবারকের কাছে সব ক্ষমতা শেষ। এবার আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলুন, গরিবে নওয়াজের জুতা মোবারকের যদি এত কেরামত হয়, এত ক্ষমতা হয়, গরিবে নওয়াজের ক্ষমতা কত? আল্লাহু আকবার। ওই যোগী জয়পাল উপায় নাই, উপায় নাই, নিরুপায় হয়ে গেলেন। গরিবে নওয়াজের দুই কদম মোবারক ঝড়ায় ধরে ফেলল। ও ফকির সাহেব, ও ফকির সাহেব, মাফ করে দেন, ক্ষমা করে দেন, বেয়াদবি করেছি, আমি আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই। এতদিন আমরা বুঝতাম আল্লাহ বলতে কিচ্ছু নাই, মানুষ বুঝি ভগবান, নিজেকে ভগবান মনে করতাম। এ ফকির সাহেব, এ গরিবে নওয়াজ, মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমার ঈমান ও আকীদা সব কিছুর স্রষ্টা একজন আছে, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি বৃক্ষ তরুলতা সৃষ্টি করেছেন, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, এক আল্লাহ একজন আছে। আমি বিশ্বাস করলাম, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমিও আপনার ধর্মে কলেমা পড়ে আমিও ইসলাম গ্রহণ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এত বড় যোগী জয়পাল, শক্তির অধিকারী, তার লক্ষ লক্ষ অনুসারী আছে না? তারা আনাসাগরের পাড়ে, ওই সাগরের পাড়ে যখন দেখতে আসে, ওই আকাশের মধ্যে জুতায় নিজেদের কাকে, নেতাকে, নিজেদের লিডারকে, এত বড় শক্তিধর ব্যক্তিকে জুতার বাড়ি দি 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 গরিবে নওয়াজের কদমের নিশানি ফালাইছে। ওরা কয় সর্বনাশ, আমাদের নেতার কি অবস্থা একটু তো দেখার দরকার। শুধু দেখলাম জুতার বাড়ি খাইতে আছে, এখন মাটির মধ্যে কদমের মধ্যে কি অবস্থা হইতে আছে একটু দেখি আই। সবাই দৌড়াই গেছে দেখতে বলি তাদের ভগবানের অবস্থা কি। ভগবান কি ভগবান যোগী জয়পাল একটু দেখতে গেছে কি অবস্থা। যাই দেখে তাদের ভগবান যোগী জয়পাল গরিবে নওয়াজের পা দু পা মোবারক এইভাবে জড়াই পড়ে রইছে। আর দেখতে আছে তিনি মাপ চাচ্ছে, কলমা পড়ছে, মুসলমান হয়ে গেছে। ওই মজলিসে ওই আনা সাগরের পাড়ে লক্ষ লক্ষ হিন্দু উপস্থিত ছিল। ওই যোগী জয়পাল যখন ইসলাম গ্রহণ করে ফেলেছে, ওই মুহূর্তে তার ইসলাম গ্রহণ দেখে তার চল্লিশ লক্ষ অনুসারী হিন্দু গরিবে নওয়াজের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ।